সালমান শাহকে নকল করেই কিন্তু শাকিব খানের সৃষ্টি। সালমান শাহ্ মৃত্যুর পরও মানুষের কাছে অনেক পপুলার, অনেক অনেক পপুলার। সালমান খুব ভালো ছেলে ছিল, সালমান খুব কি বলে মিশুক ছিল। আমাদের দেখলে ওস্তাদ ওস্তাদ কইয়া যে কি আসলে এটা হলো কি বলবো, সালমান শাহ্ সালমান শাহ, সাকিব সাকিব, শাকিল শাকিলের জায়গায়। সালমান শাহর অনেক ভক্ত ছিল শাকিব খান। সালমান শাহ্ যখন মারা গেল তখন আসলো শাকিল খান। তো শাকিল খান আসার পরে তখন শাকিল খানকে আউট করেই কিন্তু আসছে শাকিব খান। শাকিব খানের নাম কিন্তু শাকিব খান ছিল না, প্রথম ছিল আরবাজ খান, তারপরে ছিল শাহবাজ খান। আমি এবং সোহান ভাই মিলে তারপরে নাম দিয়েছি শাকিব খান। শাকিব যতদিন জীবিত থাকে, যতদিন বাংলাদেশে থাকে, যতদিন পৃথিবী থাকে, ততদিন শাকিব থাকবে। শাকিবকে নিয়ে আলাপ আলোচনা সব কিছু হবে। কারণ হলো স্টারদের নিয়ে সব সময় জার্নালিস্ট বলেন, পাবলিক বলেন বা ফ্যামিলি মানুষ বলেন, সবাই সেলিব্রিটি নিয়েদের কথা আলাপ আলোচনা করতে থাকে। পৃথিবী যতদিন থাকে ততদিন যেমন সালমান শাহ্ থাকবে, রাজ্জাক ভাই থাকবেন, উজ্জ্বল ভাই থাকবেন, ফারুক ভাই থাকবেন, আলমগীর ভাই থাকবেন, তেমনইভাবে সাকিবও থাকবে। সাকিবের আলাপ আলোচনাও নিববে না বা সাকিবের প্রদীপও নিভে যাবে না। হাতি মল্ল কিন্তু লাখ টাকা, এটা অতীতের কথা। তো সাকিব কিন্তু সেম টাই, এটাই। ডান্স শিখিয়েছি, তাকে অভিনয় শিখিয়েছি। আমার ছোট ভাই হিসাবে বড় ভাইয়ের যে দায়িত্বটা ছিল সেই দায়িত্বটা আমি পালন করেছি। জাস্ট এই তো আশ্চর্য ব্যাপার, সন্তান যদি বাবার নাম না নেয় সেই সন্তান তো জালে জাউরা সন্তান। কিন্তু সাকিব কিন্তু সেটা না। সাকিব কিন্তু যেখানে যায় আমার নামটা আগে নেয়, এবং আমি যখনই সাকিবের সামনে যাই বা সাকিব আমাকে দেখে আস্তে করে দাঁড়িয়ে যায়, এখনো মাথাটা এইভাবে রাখে। কখনো সে আমাকে অসম্মান করে কথাও বলেনি বা অসম্মানভাবে কোনো কিছু উপস্থাপনা করেনি। আজও সেই সাকিবের মতনই আছে। কিন্তু অনেকে রং লাগিয়ে রং সাজিয়ে অনেকে অনেক রকমের মন্তব্য করে, সেটা ওরও কিছু আসে যায় না, আমারও কিছু আসে যায় না। সাকিব চিরদিন থাকবে, যতদিন সাকিব থাকবে ততদিন আমাকে নিয়ে, আজিজ রেজাকে নিয়ে কথা হবে, এইটাই স্বাভাবিক। বাবাকে নিয়ে যদি সন্তানের কথা না হয় তো এটা কেমন সন্তান? আমার সাকিব হলো আমার যোগ্য সন্তান, যোগ্য ভাই, অবশ্যই তার সম্বন্ধে আমার সম্বন্ধে কথা হবে, এটাই স্বাভাবিক। তো দর্শক বলতে পারবে এবং যে প্রযোজক এবং ডাইরেক্টর ইনিই বলতে পারবেন গল্প অনুযায়ী। যেমন আমরা আগে যখন দেখেছি গল্প, রাজ্জাক ভাই, গাজী ভাই, দিলীপ দা, চাষি ভাই, শেখ নজরুল ভাই, দেওয়ান নজরুল ভাই, দারাশিকো ভাই আগে গল্প নিয়ে বসতো। গল্পে কাকে চাচ্ছে, রাজ্জাক ভাই, উজ্জ্বল ভাই, আলমগীর ভাই না ফারুক ভাই, সেই গল্প অনুযায়ী হিরো হিরোইন কাজ করতো। এখন তো গল্প অনুযায়ী কাজ করে না, আগে শাকিব খান নাও, শাকিব খানের পরে গল্প ঠিক করো। তো সেইটা ডাইরেক্টর অ্যান্ড প্রযোজকই বলতে পারবে শাকিব খানের সঙ্গে কাকে নিবে কাকে নিবে না।